ধরনের ঘটনা ঘটে যেটা আমাদের খুব সেন্সিটিভ ইস্যু এবং সেখানে আসলে নানান ধরনের দেশি বিদেশি রাজনীতি এবং পক্ষগুলো কিন্তু জড়িত থাকে। সেই জায়গা থেকে আমরা সতর্ক অবস্থানে আছি এবং আমরা আশা করি যে এরকম কোনো ঘটনা আসলে মানে এই ঘটনার যে তীব্রতা যেটা সোশ্যাল মিডিয়ায় যেরকমটা দেখানো হচ্ছে বা দেখা যাচ্ছে এরকমটা না। আর এখানে পরিস্থিতি অলরেডি নিয়ন্ত্রণে আছে। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসায়িকভাবে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছি এবং হচ্ছে যারা নিহত হয়েছে তাদের সকলের সাথেই, সকল পরিবারের সাথে আমরা বসতেছি, আলোচনা করতেছি এবং সমবেদনা জানাচ্ছি। এবং আমরা দুই কমিউনিটির মধ্যেও আলোচনা চলছে, তারাও একসাথে শান্তি সম্প্রীতির সাথেই থাকবেন। তো সেই বিষয়টি, পাহাড়ের এই বিষয়টা আসলে খুব দ্রুতই সুরাহা হয়ে যাবে।
তৃতীয় সর্বশেষ প্রশ্ন সেটা।
যে একটা পরিকল্পনা আছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে এখানে তো ইন্টারনেট বন্ধের মতো কোনো ঘটনা ওইভাবে ঘটেনি। একটা বিভিন্ন কয়েকটা এলাকায় রবির কিছু টাওয়ারের সাইটে সমস্যা হয়েছিল। সেটা বাংলাদেশে তো আসলে ইন্টারনেট পুরো দেশে নিরবিচ্ছিন্নভাবে যে সবসময় সব জায়গায় থাকে এরকম না, নানান জায়গায় ইন্টারনেট ডাউন হয়, বৃষ্টি, বজ্রপাত, দুর্ঘটনা, রাস্তাঘাট ইত্যাদি নানান কারণেই হয়। এখন কোনো কিছু হইলেই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এইটা তো আসলে আগের সরকারের চরিত্র এবং মানুষের ভিতরে সেই মানে ভয়টা তারা রেখে গেছে। তো এরকম আসলে কোনো ঘটনাই ঘটেনি এবং ঘটনার সম্ভাবনাও নেই এবং সরকারের জায়গা থেকে তো নির্দেশনা দেওয়ার প্রশ্ন আসে না, বরং আমরা তদন্ত করেছি। রবির পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট চেয়েছি বা যারা এখানে ইন্টারনেট লাইনের সাথে জড়িত আছে বিটিসিএল, তাদের কাছ থেকে আমরা রিপোর্ট নিয়েছি যে এরকম কিছু তারা হচ্ছে যান্ত্রিক কিছু ত্রুটি ঘটেছিল, আর সেটা খুব স্বল্প সময়ের জন্য। আরেকটা যেটা হচ্ছে 144 ধারা জারি করার কারণে দ্রুত ইন্টারনেটটা রেস্টোর করা যাচ্ছিল না, লোকজন যেতে পারছিল না। তারপরে আমরা এখানে প্রশাসনের সাথে কথা বলেছি যাতে এই টেলিকমিউনিকেশনের লোকজন এই 144 ধারা আওতামুক্ত থাকে। তো দ্রুত সময়ের মধ্যে এটা আসলে রেস্টোর হয়ে গেছে। এখন হয়তো অল্প কিছু জায়গা ইন্টারনেটের একটু সমস্যা আছে, সেটাও সমাধান হয়ে যাবে।
আর।